হ্যালো বন্ধুরা,
হাই ফ্রেন্ডস,
আবার আমি আমার ছেলেকে নিয়ে ফুচকা চ্যালেঞ্জ নিয়ে আপনাদের সামনে চলে এলাম আমার চ্যানেলে। আপনারা এই চ্যালেঞ্জটিকে উপভোগ করুন, দেখতে থাকুন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে থাকুন এবং চ্যালেঞ্জটিকে উপভোগ করতে থাকুন। চ্যালেঞ্জটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আনন্দটা উপভোগ করতে পারবেন। আজকে আমাদের দুজনের প্লেটে রয়েছে দু ডজন করে ফুচকা, সঙ্গে আলু মাখা এবং টক জল, দুজনের একই রকম রয়েছে। লাস্ট আমরা কবে ফুচকা চ্যালেঞ্জে মুখোমুখি হয়েছিলাম?
গত মাসের আট তারিখে, এবং সেই চ্যালেঞ্জেই তুমি আমাকে হারিয়েছিলে গোহারান, এবং আমাকে একটা বিশ্রী অভিজ্ঞতা শিকার হতে হয়েছে। আজকে আমি তোমাকে হারিয়ে সেই চ্যালেঞ্জের যোগ্য জবাব দেবো এবং মধুর প্রতিশোধ নেব।
সব চ্যানেলে তো জেতা যায় না, কিছু কিছু চ্যালেঞ্জে হারতে হয়, হারটা হারটাতেও মেনে নিতে হবে। জীবনে চেষ্টা করতে হবে জীবনে সমস্ত যুদ্ধে জয়লাভ করার, কিন্তু কিছু কিছু সময় হারটাকেও জয় মেনে নিতে হয়। এই এইটাকে সবসময় মেনে নেওয়া জিনিসটাকে শিখতে হয়।
কে জিততে পারে আমি আজকে তোমায় জিতে দেখিয়েই দেবো।
ঠিক আছে, লড়াইয়ে দেখা যাক কে জিততে পারে। লড়াইটা তো লড়াইয়ের মতনই লড়তে হবে এবং জয়টা কার আসে সেটা দেখা যাক। তাহলে হাইফাই করে আমরা শুরু করে দিলাম আজকের ফুচকা চ্যালেঞ্জ, আপনারা দেখতে থাকুন। তাহলে ফুচকা চ্যালেঞ্জ শুরু হওয়ার আগে ওয়ান টু থ্রি স্টার্ট।
লেবুটা মিশিয়ে দিচ্ছি।
হেভি খেতে, দারুণ। টমেটো জলটা এই টক হয়েছে।
বন্ধুরা, আমি কিন্তু বেশি কথা বলবো না, আমাকে জিততে হবে। বন্ধুরা, আমাকেই সাপোর্ট করবেন, আমি যেহেতু সিনিয়র, সিনিয়র লোককে সাপোর্ট করতে আপনাদের হবে, ঠিক আছে?
আমার এখনো বেশি আছে,
আমার হয়ে যাচ্ছে। আমার তিনটে।
আমার ছটা। আজকেও হাঁটতে হবে নাকি?
হুম, আমার খাওয়া কমপ্লিট।
বন্ধুরা, আজকে এত চেষ্টা করেও হারটাকে ঠেকাতে পারলাম না, এই হারটাকে মেনে নিতে হচ্ছে। আর কি করা যাবে। আপনাদের একটা জিনিস জানানো হয়নি, আমাদের এই যে খাবার সেটার পুরস্কার মূল্য রয়েছে দুশো টাকা। যেহেতু আমার ছেলে জয়লাভ করেছে সেহেতু ওর হাতে তুলে দিচ্ছি যে দুশো টাকা।
হুররে, আজকেও জিতে গেছি। আমি যে প্রতিযোগী প্রতিযোগ প্রতিশোধ নেবো বলেছিলাম সেই প্রতিশোধটা নিয়ে জিতেই দেখিয়ে দিলাম এবং আমি কোনোদিনও হারতে চাই না, আমি জিতে দেখিয়ে দিলাম আজকেও।
আমাকেও এর পরের চ্যালেঞ্জগুলো তখন দেখা যাবে যে কে জিততে পারে। প্রত্যেকবার নিশ্চয়ই তোমাকে আমি জিততে দেবো না, আমি সমানে সমানে লড়াই করব এবং আমি চেষ্টা করব আমিও চ্যালেঞ্জটা জেতার। তাহলে বন্ধুরা, আপনারা ভিডিওটি কেমন দেখলেন অবশ্যই কমেন্টসে উল্লেখ করবেন। বন্ধুরা, এই যে চটপটা খাবারটা, এটা আমি অতটা ওর মতন করে অত তাড়াতাড়ি খেতে পাই না, যেহেতু টকটা পুরো একেবারে মুখে খাবারটাকে পুরো অতটা তাড়াতাড়ি হয় না, যে যেটা এখনকার দিনের ইয়ং জেনারেশন যত তাড়াতাড়ি চটপটা খাবারটা খায়, সেহেতু হারের ওটাই কারণ। তবে আমি চেষ্টা করব যে পরের বারের চ্যালেঞ্জগুলো অবশ্য করে জিততে। আপনারা চ্যালেঞ্জটি কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।
বাই
আপনাদের জন্য চেষ্টা করব এরকম ভালো ভালো ভিডিও উপভোগ উপভোগ্য ভিডিও আপনাদের দিতে। বাই।
বাই।